ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের চারুয়াপাড়া বাজারে ব্যাপক গণসংযোগ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী, তরুণ ও উদীয়মান নেতা মাহফুজুর রহমান মুক্তা। এ সময় তিনি স্থানীয় ব্যবসায়ী, ক্রেতা ও এলাকাবাসীর সাথে কুশল বিনিময় করেন এবং উন্নয়নমূলক নানা প্রতিশ্রুতি তুলে ধরেন। গণসংযোগকালে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরাও তার সাথে উপস্থিত ছিলেন, যা বাজার এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে।
এখনো রয়েছে মাঝে হুরি মাছের মল।
তিন চারটা দোকান।
হ্যাঁ।